তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই তো খাদান Movie কিন্তু একটা ভালো খবর খাদান মুভির ক্ষেত্রে, যে পঁচিশ কোটি টাকা কিন্তু কালেকশন করতে চলেছে খাদান Movie. এটা খুবই ভালো একটা নিউজ, যেটা আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা। অবশ্যই তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারো। আর আগেই বলেছিলাম যে খাদান Movie কিন্তু মানে বিদেশে চলছে, দুবাইয়ে, সেটা একটা ভালো একটা পজিটিভ জিনিস। এবং পঁচিশ কোটি টাকা কিন্তু কালেকশন করে ফেলেছে ইতিমধ্যে খাদান Movie, যেটা আমার খুবই আর কি ভালো লাগছে শুনে, যে এরকম একটা হওয়া উচিত ছিল। এবং আমার তো মনে হচ্ছে এবার আরও অনেক টাকা কালেকশন করতে এখনও অনেক পথ চলবে খাদান Movie, এবং আরও অনেক কালেকশন করবে। অবশ্য তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে, সেটা হচ্ছে অঙ্কুশদা কেন একজন সুপারস্টার হতে পারলো না। তা আগের একটা ভিডিওতে বলেছিলাম যে অঙ্কুশদা এইভাবে কথা বলছে যে আমার যখন কোনো Movie রিলিজ হচ্ছে তখন কেউ তার দর্শকরা বা তার যে ফ্যান আছে তারা কেউ গলায় মালা পরাচ্ছে না, এমন কিছু কথা বলেছিল, যেগুলো শুনতে খুবই একটু দুঃখ দুঃখ লাগে। এবার এর কারণটা কি, কেন অঙ্কুশদা একজন সুপারস্টার হতে পারলো না? শুধু কি অঙ্কুশদার একা দায়ী, না এর পিছনে আরও অনেকে দায়ী আছে? দেখো বন্ধুরা, অঙ্কুশদার যে জার্নি শুরু হয় সেটা হচ্ছে দু হাজার দশ সালে, দু হাজার দশ সালের মধ্য দিয়ে। দু হাজার দশ সালে তার প্রথম যে ছবিটি আসে সেটা হচ্ছে কেলো কেল্লা ফতে। দু হাজার দশ থেকে দুই হাজার ষোলো বা দু হাজার কুড়ি পর্যন্ত ঠিক ছিল, দু হাজার কুড়ি, কিন্তু আমি এখানে ধরছি দু হাজার দশ থেকে দু হাজার ষোলো, ঠিক আছে। এই ছয় বছর কিন্তু ঋণ দাম তিনি ভালো বই দিয়েছে, দর্শকের মন কিন্তু জয় করতে পেরেছিল। সেই সমস্ত বই কিন্তু বই কিন্তু সুপার ডুপার হিট হয়েছিল। কিন্তু দু হাজার ষোলোর পর থেকে কিন্তু অঘটন ঘটতে থাকে অঙ্কুশদার জীবনে। সেটা হলো দু হাজার ষোলো থেকেই কিন্তু ভাই তখন সবার হাতে হাতে কিন্তু মোবাইল ফোন চলে আসে, যেটা আমি বলছি এখন অ্যান্ড্রয়েড। তো অ্যান্ড্রয়েড কিন্তু আমি যদি বলি একটু একটু যদি বলি, দু হাজার এগারো সালে কিন্তু অ্যান্ড্রয়েড আসে এবং সবার সকলের হাতে হাতে পৌঁছাতে দু হাজার ষোলো সতেরো লেগে যায় অ্যান্ড্রয়েড। আর যখনই অ্যান্ড্রয়েড ফোন আসে তখনই কিন্তু খেলা ঘুরতে শুরু করে বাংলা সিনেমার ক্ষেত্রে। কারণ ভাই অ্যান্ড্রয়েড আসার সঙ্গে সঙ্গে ইউটিউব চলে আসে, আর ইউটিউবে তখন গোল্ড মাইন্ড একটা কিন্তু Movie চ্যানেল আছে, যেটা কিন্তু বরাবরই সে সাউথের অনেক Movie কিন্তু ছেড়ে যাচ্ছে হিন্দিতে ডাব করে। তো সেটা সবার বাংলার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সের চোখে পড়ে সেই গোল্ড মাইন্ড চ্যানেলটা। এবং সেখানে দেখা যাচ্ছে যে অঙ্কুশদার যে সমস্ত Movie এতদিন তারা দেখে আসছিল সেই সমস্ত Movie কিন্তু সবগুলোই ডুপ্লিকেট বা রিমেক Movie বা সাউথের ডুপ্লিকেট, যেগুলো কিন্তু গোল্ড মাইন্ডের চ্যানেলে চ্যানেল গেলে কিন্তু তোমরা বুঝতে পারবে, তোমরা এখনও যাও এখনও বুঝতে পারবে। এবার যারা অডিয়েন্স ছিল অঙ্কুশদার বা বলতে পারো বাংলা যে মুভির অডিয়েন্স ছিল, তারা কি ভাই পয়সা দিয়ে ডুপ্লিকেট জিনিস দেখবে? আমি তো কোনো ভাই কেউই দেখবে না ডুপ্লিকেট জিনিস। যখন ভাই বাড়ি বসে মোবাইলে পেয়ে যাচ্ছে সেই অরিজিনাল মুভির স্বাদ, তাহলে কি কোনো কেউ কে আছে পৃথিবীতে যে পয়সাতে ডুপ্লিকেট জিনিস দেখবে?
তখন অডিয়েন্স কী করলো, অঙ্কুশদার কাছ থেকে কিন্তু ধীরে ধীরে মুখ ঘোরাতে শুরু করলো। কিন্তু অঙ্কুশদা তো অঙ্কুশদা, সে সেই লেভেলেই Movie কিন্তু করে যাচ্ছিলো। তো অঙ্কুশদা একটু মুভির ইয়েগুলো বলে দিই যেগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছিল দুই হাজার ষোলো সালের মধ্যে, সবই ঠিক ছিল। প্রথম হচ্ছে কেল্লা ফতে, যেটা কিন্তু দু হাজার সালে এসেছিলো। তারপর হচ্ছে ইডিয়েট, যেটা এসেছিলো কিন্তু দু হাজার বারো সালে। তারপরে হচ্ছে কানামাছি, যেটা কিন্তু এসেছিলো দু হাজার তেরো সালে। তারপরে হচ্ছে আমি শুধু চেয়েছি তোমায়, যেটা এসেছিলো কিন্তু দু হাজার চোদ্দো সালে। এই আমি শুধু চেয়েছি তোমায়, এটা কিন্তু আরিয়ান Movie টু আল্লু অর্জুনের, সেটার পুরো হুবহু ডুপ্লিকেট। তাহলে এবার আমাকে কথা বলো ভাই, এরকম ডুপ্লিকেট Movie কে দেখবে ভাই? কেউ দেখবে? সবাই ভাই ইউটিউবে ওই যেটা অরিজিনাল Movie সেটাই দেখবে, আর যেটা অঘটন সেটা ঘটে গেছে। তারপরে এসেছিলো কিন্তু জুলফিকার দুই হাজার ষোলো সালে। বন্ধুরা দু হাজার ষোলো সাল পর্যন্ত ঠিক ছিল অঙ্কুশদার জীবনে, সমস্ত বই কিন্তু সুপার ডুপার হিট হচ্ছিলো, যে সমস্ত বাংলা বই হচ্ছিলো সেগুলোও কিন্তু সুপার ডুপার হিট হচ্ছিলো। কিন্তু ওই যে বললাম, যখন সবার হাতে হাতে মোবাইল চলে আসে, সবাই তখন সমস্ত কিছু জেনে যায় যে সব হচ্ছে ডুপ্লিসিটি মাল। ডুপ্লিসিটি মালটা কে দেখবে ভাই? সবাই কিন্তু এখন সেই ইউটিউবে যায়, ইউটিউবে দেখতে পাচ্ছে ভাই অরিজিনাল Movie, তো আমি তো অরিজিনাল Movie দেখবো। আর বাংলার সুপারস্টাররা বা বাংলার যে Movie মেকাররা আছে তাদেরও একটা অপরাধ আছে ভাই। Movie রিমিক করছো, এমনভাবে রিমিক করো কেউ বুঝতে না পারে। যেমন বলিউডে অজয় দেবগান রিমিক করে, কেউ বুঝতে পারো? সিঙ্গাম, সিঙ্গাম একটা কিন্তু সাউথ ইন্ডিয়ার Movie, যেটা কিন্তু মেন যে মুভির হিরো সূর্যা, তার কিন্তু সেটা তো সাউথ ইন্ডিয়ান Movie সিঙ্গাম। কিন্তু তোমরা বলিউডের সিঙ্গাম Movie দেখো, অডিয়েন্স এখনও বিশ্বাস করতে পারে না যে সাউথের সাউথের যে সিঙ্গাম Movie সেটাই হচ্ছে অরিজিনাল। এখনও কেউ বিশ্বাসই করে না, এখনও বিশ্বাস করে যে অজয় দেবগানের যে সিঙ্গাম সেটা আগে এসছে। তো এরকমভাবে বইটা তৈরি করতে হয়। তারপরে ডিসুম, ডিসুমও কিন্তু সাউথ ইন্ডিয়ার একটা রিমিক, কিন্তু অডিয়েন্স এত সুন্দরভাবে তৈরি করেছে অজয় দেবগান এখানে যে অডিয়েন্স যারা সাউথ ইন্ডিয়ার অডিয়েন্স তারাও হতবাক, তারাও বলছে যে ডিসাম Movie আগে অজয় দেবগান করেছে, তারপরে সাউথ ইন্ডিয়া এসছে। তাহলে এরকমভাবে মুভিগুলো তৈরি করতে হয়। কিন্তু ভাই এরা কী করেছে যে কলকাতার যে Movie ইন্ডাস্ট্রি আছে, ভাটাভাট ভাটাভাট, দেখা দেখে দরকার নাই, পুরো হুবহু কপি একদম ছেপে দিয়েছে কিন্তু এই সমস্ত মুভিতে, যার ক্ষেত্রে ভাই অডিয়েন্স কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। আর সেই কারণে কিন্তু অঙ্কুশদার বলতে পারো একদিকে ডাউন হয়ে গেছে। এরপর যখন অঙ্কুশদার নিজের চেষ্টায় ভালো Movie নিয়ে আসছে, যেমন মির্জা, মির্জা কিন্তু একটা ভালো বই যেটা অঙ্কুশদার নিজে তৈরি করেছে, কিন্তু ওই যে অডিয়েন্স ভাই নাড়া তো বেলতলা একবারই যায়, বারবার কি যায়? তাই তো, নাড়া তো বেলতলা একবারই যাবে। তো অঙ্কুশদা সে মির্জা বই কিন্তু চলে নাই, সেটা একটা কারণ। আর একটা বড় কারণ আছে এসভিএফ। অঙ্কুশদা এমনভাবে নির্ভরশীল হয়ে পড়েছে এসভিএফ এর। এসভিএফ জানো তো কে? এসভিএফ হচ্ছে কলকাতার একটা Movie ইন্ডাস্ট্রি, মানে Movie ইন্ডাস্ট্রি একটা বড়তর একটা বলতে প্রতিষ্ঠা, যার মাধ্যমে কি Movie তৈরি হয়, সেই এসভিএফ এর উপর বেশি নির্ভর করে ফেলেছে অঙ্কুশদা, যে কারণে কিন্তু অঙ্কুশদার আজকে এই অবস্থা। কিন্তু দেবদা কিন্তু সেটা করে নাই, কারণ দেবদা নিজের দমে নিজের প্রোডাকশন হাউস তৈরি করেছে, যেটা কোথাও না কোথাও দেবদাকে কিন্তু সফল করতে সুবিধা করছে। জিৎদার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, জিৎদাও কিন্তু নিজে একার দমে প্রোডাকশন হাউস তৈরি করেছে, জিদ্দা কিন্তু কারোর উপর নির্ভর করে নেই। সেখানে অঙ্কুশদা কিন্তু এখনও পারেনি, অঙ্কুশদা কিন্তু সেই এইচবিএফ এর উপরে কিন্তু ভরসা করে রয়েছে, যার ফলে কিন্তু তার একদম যে মানে যেটা আর কি পাওয়া উচিত ছিল অঙ্কুশদার, যে এক সময় সে কত বড় বড় হিট Movie দিয়েছে, সেই সুপার বা যাকে বলে সুপারস্টার, সেই তকমাটা কিন্তু অঙ্কুশদা হারিয়ে ফেলেছে আস্তে আস্তে এইসব কারণের জন্য। এবং এইসব কারণের জন্য বাংলা Movie ইন্ডাস্ট্রিও নিচের দিকে চলে গেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। কিন্তু যাই হোক, খাদানের মাধ্যমে আবার ঘুরে দাঁড়াচ্ছে এবং আরও যে সমস্ত মুভিগুলো আসছে, যেমন দেবী চৌধুরানী, রঘু ডাকাত, তারপরে সত্যি বলে সত্যি কিছু নেই, যেগুলো নিজস্ব একটা জিনিস বাংলা ইন্ডাস্ট্রির, তো অবশ্যই সেই মুভিগুলো সাকসেসফুল হবে এবং বাংলা ইন্ডাস্ট্রি আবার ধীরে ধীরে গ্রো করবে। অবশ্যই তোমাদের কি মতামত, আমি যেগুলো কথাগুলো বললাম তোমরা যদি একমত হয়ে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আর আগের ভিডিওতে একটা প্রশ্ন করেছিলাম যে বলিউডের কোন Movie সর্বপ্রথম একশো কোটি টাকা বাজেট করে, তা সেটা হচ্ছে আমাদের মিঠুনদার movie disco dancer, disco dancer, যে মুভিটা সর্বপ্রথম কিন্তু একশো কোটি টাকার বাজেট করে এবং যেটা রাশিয়ায় কিন্তু বিশালভাবে আর কি জনপ্রিয় লাভ করে, ডিস্কো ডান্সার যে মিঠুন চক্রবর্তীর Movie.